মানুষকে যখন সময় আর ভাগ্য ঠকিয়ে যায় নিরন্তর, তখন অন্য কারো ঠকানোতে কাঁদে না আর অন্তর। কত মানুষের সাথে পরিচয় হলো, একদল মানুষ আছে বিনা কারণে দোষী সাব্যস্ত করে গেল, আর একদল স্বার্থের জন্য আপন হলো, আর আমি দর্শক সারিতে দাঁড়িয়ে শুধু তাদের অভিনয় দেখে গেলাম। কেউ সঠিক তার অর্থ এই নয় যে আপনি ভুল। সে হয়তো জীবনটাকে আপনার জায়গা থেকে দেখেনি। একদিন মৃত্যুতেই থেমে যাবে জীবনের সব রঙিন আয়োজন। কিছু হারিয়ে গেলে যা হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে। জীবনে খারাপ সময়গুলো একাই কাটাতে হয়, কারণ মানুষ মানুষের কষ্ট দেখলে সেটা উপভোগ করে। সম্পর্ক যখন পুরাতন হয়, বেড়ে যায় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, আর দোষ হয় পরিস্থিতির। আমরা পৃথিবীটাকে চিরকাল থাকার মতো জায়গা মনে করি, অথচ পৃথিবীটা যে না থাকারই জায়গা সেটা আমরা বেমালুম ভুলে যাই। ভোরের পাখি আর ভোরের সূর্য দুটোই যদি আপনার আগে জেগে যায়, তাহলে জীবন নিয়ে জরুরিভাবে ভাবতে বসুন, কারণ জীবনের সত্যিকারের গতি থেকে আপনি ইতোমধ্যেই বিচ্যুত হয়ে পড়েছেন। সবাই শুধু বদলে যাওয়াটা দেখে, বদলে যাওয়ার কারণটা কেউ খোঁজে না। খুনির শাস্তি হয়, কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের শাস্তিও দেয়া যায় না। শেষ ঠিকানায় সবাই একদিন পৌঁছায়, কিন্তু সুখের ঠিকানায় খুব কম মানুষই পৌঁছায়। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকারও নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসায় অনুমতির প্রয়োজন নেই। প্রেম করে বিয়ে করেও মেয়েরা কেন অবহেলার শিকার হয় জানেন? নাম্বার ১, বিয়ের আগে অতিরিক্ত আবেগের কারণে বাস্তবতাকে ঝাপসা দেখে। নাম্বার ২, অর্থের লোভে ছেলের চরিত্রের তোয়াক্কা করে না। নাম্বার ৩, বিয়ের আগেই ছেলের কাছে নিজেকে পুরোপুরিভাবে আবিষ্কার করার সুযোগ করে দেয়। পাড় ভাঙার শব্দটা পেলেও মন ভাঙার শব্দটা কেউই পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙন চলে, শুধু খবরটা কেউ রাখে না। প্রকৃতপক্ষে কোনো গোপন রহস্যই নেই যেটি আপনার জীবনকে সরাসরি বদলাতে সক্ষম হবে, কারণ এটি জীবন, কোনো ফ্যান্টাসি জগতের সিনেমা নয়। প্রিয় মানুষটাকে আপন করে পাবার লোভ অনেক সময় মানুষকে ন্যায় অন্যায়ের পার্থক্য ভুলিয়ে দেয়, আর তখন অন্ধবিশ্বাস নামক শব্দের উৎপত্তি ঘটে। আর এখানেই আমাদের সবথেকে বড় অন্যায়টা হয়। কাউকে বিশ্বাস করা অন্যায় নয়, তবে অন্ধের মতো বিশ্বাস করে ঠকে যাওয়াটা অন্যায়। মানুষ যদি আপনাকে জানে, তবে আপনার কাজের জন্যই জানবে, তা না হলে কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না। এটি শতভাগ সত্য এবং এটাই বাস্তবতা। কোনো বিষয়ে না জেনে না বুঝে মন্তব্য না করাই ভালো। তাহলে বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, দুঃখিত, এসব বলার মতো পরিস্থিতির সম্মুখীন হওয়া লাগবে না। নিখুঁতভাবে আমরা কাউকে ভালোবাসতে না পারলেও দুঃখ দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু ব্যাপক নিখুঁত। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে, তবে জেনে রেখো, অচিরেই সে অন্যের কাছে তোমারও সমালোচনা করে বেড়াবে। পৃথিবীতে কাউকে আপন ভাবতে নেই, কারণ যাকে খুব বেশি আপন ভাববেন, একটা সময় সেই মানুষটি আপনার চোখের জলের কারণ হবে। তিনটি সেরা মিথ্যা কথা। নাম্বার ১, আমি তোমার পাশে সারা জীবন থাকব। নাম্বার ২, আমি তোমাকে ছাড়া বাঁচব না। নাম্বার ৩, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। বদলে যাওয়া কখনো অন্যায় নয়, সেটা নির্ভর করে বদলে যাওয়ার ধরনের উপর। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা অপরের মধ্যেই তা বেশি পরিমাণে দেখতে পাই। কেউ কারো প্রিয়জন নয়, সবই যেন স্বার্থের আড়ালে মুখোশ পরা অভিনয়। অন্যের হাতে নিজের সুখ দুঃখ তুলে দিয়ে কখনোই ভালো থাকা যায় না। ব্যস্ততায় মানুষ মানুষকে ভুলে যায় না, বরং ব্যস্ততার অজুহাতে মানুষ মানুষকে দূরে ঠেলে দেয়। আসবে ঠিকই ভালো সময়, মুছে যাবে সব ক্ষত, ভুলবে সেই মানুষটাকে যে তখন মন ভেঙেছে অবিরত। স্বার্থের এই শহরে দুহাত ভর্তি অর্থের বিকল্প নেই। তোমার পরিচয়ের সাথে তোমার ঐশ্বর্য নয়, ব্যবহারটাই রয়ে যাবে। ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউই পাশে থাকে না। মায়া বড্ড খারাপ জিনিস, যা মানুষকে এগোতে দেয় না, যা শুধু পিছুই টানে। কখনো কখনো অভিজ্ঞতা জীবনের শ্রেষ্ঠ শিক্ষক হয়ে ওঠে। আনন্দিত হবার অর্থ তুমি যা চাও তা সব পাওয়া নয়, বরং তোমার যা আছে তা উপভোগ করতে পারা। মানুষ সহজে যা পায় তার গুরুত্ব বোঝে না, আবার খুব কষ্ট করে পাওয়া জিনিসের কদর রাখে না। মাঝে মধ্যে কাঁদতে হয়, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা সব মানিয়ে নেওয়াকে মেনে নেওয়ার জন্য। বেকারত্ব কোনো একজন মানুষের বিফলতার কারণ হতে পারে না, এটা সমষ্টিগতভাবে একটা গোটা সমাজের অক্ষমতার ফল। তারা যত ভাঙবে তোমাকে, তুমি তত মজবুত করে গড়ে তোলো নিজেকে। এই পৃথিবীতে অন্যের দুঃখ শোনার মানুষ হরহামেশা পাওয়া গেলেও অন্যের দুঃখ তার মতো করে বোঝার মানুষের বড্ড অভাব। একটা বিবাহিত মেয়ের জন্য তার স্বামী ছাড়া উত্তম বন্ধু আর কেউই হতে পারে না। অভাবটা সময়ের কোনোদিনই ছিল না, ছিল গুরুত্বের। অপেক্ষা করতে শেখো, সব কিছুর জন্য নির্দিষ্ট একটা সময় আছে। যারা তোমাকে মনে রাখে না, মনেই রাখেনি, তাদেরকে ভুলতে শেখো। কিছু স্মৃতি ভুলতে পারলে অদ্ভুত শান্তি পাওয়া যায়। দুনিয়াতে সঙ্গ দেওয়া মানুষের অভাব নেই, অথচ সঙ্গী হয়ে থাকা মানুষের বড্ড অভাব। গুরুত্ব দিয়ে বুঝেছি নিজের গুরুত্ব কমেছে, বিশ্বাস করে বুঝেছি অবিশ্বাস উপহারে এসেছে। মানুষ বড়ই অদ্ভুত, ছোট থাকলে পুতুলকে মানুষ ভেবে খেলে, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলে। সফল যদি চাও গো হতে, ধৈর্য রাখো মনে, সফলতা আসে না তো অর্থ সম্পদ ধনে। সত্য পথে বিশ্বাস রেখো, মরতে হলেও লাজে, হাজার কষ্ট আড়াল করে সত্য বলার কাজে। কুকুরের পেটে ঘি আর প্রতিবেশীর মনে অন্যের সুখ শান্তি কোনোটাই হজম হয় না। অন্যের জীবনে আগুন লাগানো মানুষরা এটা ভুলে যায় যে সময়ের হাওয়া যদি দিশা বদলায়, সেও সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। প্রথম গুরুত্ব মা বাবাকে দিও, কারণ একটা সময় ঠিকই উপলব্ধি করতে পারবে মা বাবা ছাড়া কেউই আপন নয়। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির মাঝে ঝগড়া করে না, কিছু কিছু মেয়ে শাশুড়ির মধ্যেই নিজের মাকে খুঁজে নেয়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকেও বহুগুণ বেশি। কাউকে এতটা আঘাত করো না, যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পরও ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না, যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। ভুলে যাওয়ার অধিকার সবার আছে, কিন্তু ভুলে থাকার ক্ষমতা সবার নেই। ভুল সম্পর্কে থাকার চেয়ে জীবনের ডায়েরির পাতা শূন্য রাখাই ভালো। মাঝে মাঝে ইচ্ছে করে রাগ দেখিয়ে অভিমান করে কিছু একটা করে বসি, কিন্তু পরেই ভাবি কার উপর রাগ অভিমান করব আমি? আমার তো রাগ অভিমান বোঝার মতো কেউই নেই। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের ছবি স্পষ্ট দেখা যায় না। তেমনই নিজের মন যদি না পরিষ্কার থাকে, তাহলে কাউকেই ভালো মনে হয় না। চেনা মুখ তবু অচেনা। মানুষ মুহূর্তে মুহূর্তে পাল্টায়, কত বিচিত্র তার রূপ। ভালোবাসতে পারে অনেকেই, ভালো রাখতে পারে কজন? ভালো রেখে ভালোবাসে যে, সেই তো আসল প্রিয়জন। কখনো কি চিন্তা করেছেন মৃত্যুর পর সন্তানও একদিন আপনার কথা ভুলে যায়, স্ত্রী কিংবা স্বামীও বিয়ে করে ফেলে, সম্পত্তিও ভাগ হয়ে যায়। তারপর এমন এক সময় আসবে আপনার কবরের অস্তিত্ব একদিন খুঁজে পাওয়া যাবে না। আপনার সাথে যাবে শুধুমাত্র আপনার আমল। মানুষ দূর থেকেই সুন্দর, কারণ দূর থেকেই নিজের মতো সাজিয়ে নেওয়া যায়, নিজের পছন্দের সাথে মিলিয়ে নেওয়া যায়। কাছে গেলে এমন হয় না, বারবার অবাক হতে হয়। যা কল্পনাও করা হয়নি তার বহিঃপ্রকাশ ঘটে। বেশি আবেগপ্রবণ মানুষগুলোই কারো অবহেলায় অবহেলিত হয়ে একসময় মানুষকে ভালোবাসতেই ভুলে যায়। সবাই ভালোবাসার মূল্য দিতে জানে না, তাই ভালোবাসার মতো অমূল্য সম্পদকে অকাতরে বিলিও না। তার জন্য কেঁদে কোনো লাভ নেই, যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। যে মানুষটা এখন তোমার মাঝে সুখ খোঁজে, একদিন সেই মানুষটা তোমার মাঝে ভুল খুঁজবে। কিছু মানুষ তোমাকে অনেক মূল্যায়ন করবে তার কাছে পাওয়ার জন্য, আর যখন তুমি তার কাছে চলে যাবে, ঠিক তখন থেকেই তুমি মূল্যহীন হয়ে পড়বে। এটাই বাস্তবতা।
যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের ভালো করে যাবেন, ঠিক ততটাই আঘাত যখন সেই মানুষগুলোর কাছ থেকে পাবেন, তখন বুঝবেন স্বার্থের এই দুনিয়ায় নিজের সবটা উজাড় করে দিয়ে কারো ভালো করতে নেই। স্বার্থপর মানুষগুলোর কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না। তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রত্যেক দিন কাউকে না কাউকে বোকা বানিয়েছে। নগ্ন শরীর ঢাকার জন্য কেউ টাকা দেয় না, কিন্তু নগ্ন শরীর দেখার জন্য লোকে তাদের ধন সম্পত্তি পর্যন্ত লুটিয়ে দেয়।